আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকেও অনেক ভয়ানক একটি গল্প নিয়ে আসি। তো গল্পটি সবাই উপভোগ করবেন। তো চলুন শুরু করা যাক। আজ চৌধুরী বাড়িতে বেশ ভালো একটা আনন্দ উৎসব চলছে, জমজমাট আয়োজন। নতুন বাবুটার মুখ দেখা, কতই না সুন্দর দেখতে বাবুটা। এদিকে এ বাড়ির বড় ছেলে আদিল, বয়স উনিশ বছর। বাড়ির এদিক ওদিক দেখছে কারো কিছু লাগবে কিনা। সব ঝামেলা সামলে ভালোভাবে অনুষ্ঠানের রীতি ঘটে। ভরা পূর্ণিমার রাত, এখন সময় রাত বারোটা। এখনো সবাই জেগে আছে। হঠাৎ আদিন খেয়াল করলো তার প্রিয় ঘড়িটা হাতে নেই। সে ঘড়ি খুঁজতে দ্বিতীয় তলায় যায়। নিচে সবাই গল্প করছে। এমন সময় স্টোর রুম থেকে কেউ বলল, এ আদিন, তোর ঘড়িটা এখানে। কণ্ঠটা তার পরিচিত, রিঙ্কির কণ্ঠ। রিঙ্কি তার ছোটবেলার বন্ধু, সে তাকে বেশ পছন্দও করে। রিঙ্কিও তেমনই, কিন্তু ওপরে রাগ দেখায়। সে ভিতরে গিয়ে দেখে রিঙ্কি দাঁড়িয়ে আছে, হাতে তার ঘড়ি। আদিন, কিরে রিঙ্কি, এখানে কি করিস? রিঙ্কি, বারে, দেখলাম তোর হাতের ঘড়িটা নেই, তাই খুঁজতে আসলাম। আদিন বলল, এই তো আমার বউয়ের মতো কাজ করেছিস। রিঙ্কি মুসলি মুচকি হাসল, কিন্তু এই কথায়ও রাগ দেখায়। আদিন বিষয়টা তেমন গুরুত্ব দেয় না। আদিন, চল নিচে যাই। রিঙ্কি, তুই যা, আমি আসছি। আদিন কিছুক্ষণ জোর করে চলে যায়। নিচে ফিরে আদিন অবাক, রিঙ্কি না ওপরে ছিল, নিচে আসলো কখন? আদিন বলল, কিরে রিঙ্কি, তুই নিচে আসলি কেমনে? রিঙ্কি বলল, কই, আমি তো সন্ধ্যা থেকেই এখানে। আদিন বলল, দেখ মিথ্যা বলবি না। রিঙ্কি বলল, আজব তো, আমি মিথ্যা বলবো কেন? আদিন আর কিছু বলে না, ভাবতে থাকে কি ছিল ওটা। ওটা নিজের চোখে দেখেছে রিঙ্কিই ছিল, কিন্তু রিঙ্কি সাধারণত মিথ্যা কথা বলে না। ও ঘড়ির দিকে তাকিয়ে দেখল ঘড়িতে ঠিকই আছে। সবাই শুয়ে পড়েছে। আদিন এই বিষয়টা ভুলেই ঘুমিয়ে পড়ে। রাতে আদিনের ঘুম ভেঙে যায়। সে খেয়াল করে তার রুমে কিছু একটা আসলো, ছায়ার মতো ধীরে ধীরে তার কাছে আসছে। তার গোগায়ের সাথে মিশেছে। সে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। বাড়ির সবাই ছুটে আসে। রুমটা খোলাই ছিল। আদিনের বেশ জ্বর। রিঙ্কি পানি নিয়ে আসে, তার মাথার পাশে বসে পানি ঢালে। বাড়ির সবাইকে ঘুমোতে বলে সে সারা রাত আদিনের মাথায় পানি ঢালে। ভোরে আদিনের জ্ঞান ফেরে। তার একটুও জ্বর নেই, কিন্তু কথাবার্তা নেই, কেমন যেন উল্টা পাল্টা। সবাই ভাবে অসুস্থতার কারণে হয়তো এমন হয়েছে, কিন্তু সে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে। পরের দিন সকালে নতুন কাণ্ড। এক মেয়ের লাশ পাওয়া গেছে নদীর ধারে, গলায় কামড়ের দাগ, আর কলিজা নেই। সবার ধারণা কোনো জন্তু জানোয়ার মেরেছে। পরদিন একই ঘটনা। ধীরে ধীরে ঘটনা আরো খারাপের দিকে যাচ্ছে। এদিকে আদিনের ব্যবহারও বেশ পাল্টে গেছে। আবার বাড়ি থেকে দেখা যায় মুরগি হাওয়া, মাছ নিয়ে আসলে মাছ হাওয়া। একদিন কাজের বুয়া লক্ষ্য করে আদিন রান্নাঘরে যাচ্ছে। তখন বাড়ি আর কেউ নেই, সবাই পুকুর পাড়ে বসে গল্প করছে। আদিন বড় মাছটা তুলে কাঁচাই খেতে শুরু করেছে। কাজের বুয়া চিৎকার দেয়। আদিন তার দিকে ছুটে আসে। কাজের বুয়া অমনি দরজা আটকে দেয়, সবাইকে ডাকে। তখন দরজা খুলে আদিনকে মাছের আষ্টে আর রক্তমাখা অবস্থায় পায়। তখন সে রাক্ষসের স্বভাব দেখাচ্ছিল, যেন সবাইকে খেয়ে ফেলবে। বাড়ির লোকেরা তাকে ধরে আটকে রাখে। তখন আদিন বলে, আটকে লাভ নেই, আগামী অমাবস্যায় এই শরীর সম্পূর্ণ আমার হয়ে যাবে, আর তখন এই দরজা বাঁধন খুলবে না। বাড়ির সবাই দুশ্চিন্তায় পড়ে যায়, কি করবে তারা। আদিনের মা ছেলের এই অবস্থা দেখে বেহুশ। শেষে সিদ্ধান্ত নেয় আদিনকে আগুনে জ্বালিয়ে ফেলবে। কিন্তু রিঙ্কি তখন বাধা দেয়, বলে অন্য উপায়ও পাওয়া যাবে, এ কাজ করবেন না, অমাবস্যার আরো বারো দিন বাকি। অনেক খোঁজ করে এক ওঝার সন্ধান পাওয়া যায়। সে যে ঘরে আদিনকে আটকে রাখা হয়েছে সে ঘরের দরজায় হাত রাখতে ছিটকে পড়ে যায়, যেন ইলেকট্রিক শক খেয়েছে। ওঝা বলল, এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমার বড় এক শয়তানের আত্মা।
এটাকে আমার গুরুই তাড়াতে পারবে। চৌধুরী সাহেব বলল, তাকে কোথায় পাওয়া যাবে? ওঝা বলল, হিমালয় পর্বত মালার তিনটি চূড়ার মাঝে ধ্যানরত অবস্থায় পাওয়া যাবে, কিন্তু তাকে ডেকে তুলবেন না, সে একাই চোখ খুলবে। তার নাম সাধু ওসমান। সম্পূর্ণ ঠিকানার বর্ণনা নিয়ে চৌধুরী সাহেব ভাইদের নিয়ে যায়। অনেক পথ পাড়ি দিয়ে তারা হাজির হয় সেই সাধকের সামনে। সাধক চোখ খুললেই বলে ওঠে, আমি জানতাম আপনারা আসবেন। চৌধুরী সাহেব বলল, আমাদের ছেলের সাধক, আমি সবই জানি, চলুন আপনার বাড়িতে যেতে হবে। তারা একসাথে চৌধুরী বাড়িতে যায়। সেখানে গিয়ে সাধক দরজায় হাত দিতেই খুলে যায়। আদিন বিকট চিৎকার করে ওঠে আর বলতে থাকে, তোরা পারবি না আমাকে তাড়াতে, তোরা পারবি না, এই শরীর আমার। সাধক সব কিছু ভালো করে দেখে। আদিনের সামনেই ধ্যানে বসে। ধ্যান থেকে জেগে বলতে থাকে, এটা একটা বদতান্ত্রিকের আত্মা, যাকে জমিদার তার কুকর্মের জন্য মৃত্যুদণ্ড দিয়েছিল। সে একটা শরীর পেলে সম্পূর্ণ শক্তিশালী হয়ে যাবে। তাকে শেষ করার উপায়ও বলেন, কিন্তু এ কাজ এত সহজ নয়। একজন যুবতী মেয়ের করতে হবে সব কাজ, এতে মেয়েটার জীবনও যেতে পারে। কে করতে রাজি হবে এ কাজ? অবশেষে রিঙ্কি রাজি হয়, কিন্তু তার বাড়ি কেউ রাজি হয় না। রিঙ্কি আদিনকে এভাবে দেখতে পারবে না, তাই সে জোরাজোরি করার পর রাজি হয়। আজ অমাবস্যার রাত। রিঙ্কি সাদা কাপড় পরে বের হয়ে বাইরে হাতে সাধকের বেঁধে দেওয়া লাল সুতো, পেছনে বাঁধন ছিঁড়ে ছুটে আসে আদিন। আজ রিঙ্কি যদি মারা যায় তাহলে আদিনের শরীর হবে বদমাশ তান্ত্রিকের, আর তখন আদিনকে মেরে ফেলতে হবে। আবার জেগে উঠবে বদমাশটা কোনো এক পূর্ণিমা রাতে অন্য কারো শরীরে। তারপর কোনো অমাবস্যার নিজের করে নেবে সে শরীর। রিঙ্কিকে আদিন পেছন থেকে ডাকছে, কিন্তু লাল সুতোটার কারণে কাছে আসতে পারছে না। তাকে আহ্বান জানাচ্ছে হাতের সুতো খুলতে, সে সুস্থ হয়ে গেছে। কিন্তু রিঙ্কি সাধকের কথা মতো পেছনে না তাকিয়ে এগিয়ে যাচ্ছে। সামনে গোরস্থান। কেঁপে ওঠে রিঙ্কির শরীর, তবুও সে এগিয়ে যায় সেদিকে। রিঙ্কি দেখে একটা গর্ত করা শূন্য কবর। সাধকের কথা মতো সে হাতের সুতো খুলে ছুঁড়ে দিয়ে সেখানে শুয়ে পড়ে, কিন্তু ঘুমিয়ে পড়লেই সব শেষ। আর মাটি তার উপর পড়তে থাকে। ধীরে ধীরে সে সম্পূর্ণই ঢেকে যায়। আদিনের ভেতরে থাকা শয়তানটা কবর খুঁড়তে থাকে, কারণ রিঙ্কিকে পেলেই তার সাধনা পূর্ণ হবে। নখ দিয়ে খামছে, কবর খুঁড়ছে, কিন্তু কবর ঢেকেই যাচ্ছে। ভোর হতে চলেছে। আদিন নেতিয়ে পড়ে মাটিতে। তার উপরে একটি কাক এসে বসে। রিঙ্কির কবরের মাটিও সরে গেছে। এখন রিঙ্কি সাধকের দেওয়া বেল কাটা দিয়ে আদিনের নখের মাথায় ছিদ্র করে এক ফোঁটা রক্ত খাইয়ে দেয় কাকটিকে। এরপর নিজের নখের থেকে এক ফোঁটা, এতে বদমাশ তান্ত্রিকের আত্মা শক্তিশূন্য হয়ে বন্দী হয়ে যায় কাকটির ভেতরে। আর এ কাকের মৃত্যুর সাথেই মারা যাবে এই শয়তান। অতঃপর আদিনকে নিয়ে রিঙ্কি বাড়ি ফেরে। ধীরে ধীরে আদিন সুস্থ হয়ে ওঠে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। গল্পটি আজকে এ পর্যন্তই। পরবর্তী গল্পটি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।